আমার হাতে যে নোটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইসরায়েলের 1 শেকেলের একটা নোট। এটা 1978 সালে প্রিন্ট হওয়া একটা নোট। এটার ব্যাক সাইডটা ছিল এরকম। সামনের অংশে যে ভদ্রলোকের ছবি দেখতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে মোজেস হাইম মন্টেফিওর। ইনি পেশায় ছিলেন একজন ব্যাংকার। ইনি মূলত 1885 সালে মারা যান, কিন্তু ওই সময় অটোমানদের মানে দখলে ছিল প্যালেস্তাইন, ইসরায়েল। তো তখন তো ইসরায়েলের রাষ্ট্রের জন্ম হয়নি, তখন যে প্যালেস্তাইন ছিল এই জায়গাটা আসলে অটোমানরা শাসন করত। তো এই অঞ্চলে কিছু যারা যেসব ইহুদি বাস করত তাদের মধ্যে ইনি প্রচুর অর্থ সম্পদ দান করেন। তো এই কারণে ইসরায়েলের মানুষদের কাছে ইনি খুব সম্মানীয় একজন মানুষ। ওনাকে আসলে সম্মান দেখিয়ে ওনার যে শেকেলের উপর ওনার ছবি ব্যবহার করছে তারা। আর ব্যাক সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাফা গেটের একটা ছবি। এটা হচ্ছে যে ওল্ড সিটিতে প্রবেশ করার জন্য যে 8টা গেট আছে তার ভিতর একটা গেট হচ্ছে জাফা গেট। জাফা গেটটা মূলত 1948 সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েলরা দখল করে নেয়। তো ওল্ড সিটি যেটা বলতেছিলাম, ওল্ড সিটিটা হচ্ছে কি, এই যে যে চত্বরটা, যে আল-আকসা মসজিদের চারপাশে যে চত্বরটা, এটাকে বলে ওল্ড সিটি। এটা প্রায় 3 থেকে 3.5 কিংবা তারও 4000 বছর আগের একটা শহর। এই জায়গাটা আসলে কি চারটা ধর্মের জন্য গুরুত্বপূর্ণ। এই ওল্ড সিটিটা চারটা ভাগে ভাগ করা আছে। এটা মুসলিম ধর্মের জন্য আল-আকসা মসজিদের কারণে আমাদের কাছে যেমন পবিত্র, সেরকম ইহুদিদের কাছে ওদের যে সেকেন্ড টেম্পল অর্থাৎ ওয়েস্টার্ন ওয়াল, এটার কারণে ওদের কাছে পবিত্র। আবার খ্রিস্টানদের কাছেও পবিত্র, আবার আর্মেনিয়ান একটা ধর্ম তাদের কাছেও এটা পবিত্র। এই জন্য চার ধর্মের একটা পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয় এবং চারটা ধর্মের জন্য কিন্তু এই আলাদা আলাদা গেট আছে। আপনারা নোটের উপর যে ভাষাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা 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 হচ্ছে হিব্রু ভাষা। হিব্রু ভাষায় আসলে ইসরায়েল ছাড়া অন্য কোনো দেশে এই ভাষার ব্যবহার নেই। এটা 3 থেকে 4 হাজার বছর আগের একটা ভাষা, এটা এক প্রকার বিলুপ্ত ভাষা ছিল। পরবর্তীতে ইসরায়েল এই ভাষাটাকে আবার নতুন করে জন্ম দিছে। এটা শুধুমাত্র যে পুরাতন যেসব বইপত্র সেই ভাষাটা, মানে সেই বইপত্রে এই ভাষাটা লেখা ছিল। পরবর্তীতে ইসরায়েলরা আবার তাদের সব বইপত্র বলেন, নোট বলেন, সব কিছুতে এই ভাষার ব্যবহার শুরু করছে। ইসরায়েলে কিন্তু দুই ভাষা ব্যবহার হয়, একটা হচ্ছে আরবি আর হচ্ছে হিব্রু, দুটো ভাষাই ব্যবহার হয় ইসরায়েলে। শুধুমাত্র যে সবাই ইহুদি তাও না, ইসরায়েলে 73% ইহুদি আর 18% আছে মুসলিম, বাকি পার্সেন্ট আছে অন্যান্য ধর্মের লোকরা বসবাস করে। তো ইসরায়েলের এই মানে এই নোটের নাম শেকেল হওয়ার পিছনেও কিন্তু একটা কারণ আছে। কারণ ইসরায়েলের যে পুরাতন যে বাইবেল, হিব্রু বাইবেলে কিন্তু এই মুদ্রার নাম শেকেল লেখা আছে। এই কারণেই ওরা কিন্তু এই শেকেল মুদ্রাটা গ্রহণ করছে। এর আগে ইসরায়েলের মুদ্রার নাম ছিল পাউন্ড। যখন মানে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় তখন ওদের মুদ্রার নাম ছিল পাউন্ড। এই যে এটা কিন্তু একটা পাউন্ডের নোট, 1 পাউন্ডের একটা নোট, এটাও ইসরায়েলের একটা নোট।
তো তখনকার সময় ইসরায়েলের মুদ্রার নাম ছিল পাউন্ড। আর পাউন্ড হওয়ার পিছনে কারণ হচ্ছে এই অঞ্চলটা যখন অটোমান সাম্রাজ্য শেষ হয়ে যায় তখন এই অঞ্চলটা ব্রিটিশরা শাসন করে। এই কারণে ব্রিটিশদের মুদ্রার নাম যেহেতু পাউন্ড, সেই হিসেবে ওরা এই ওদের ইসরায়েলের মুদ্রার নামও পাউন্ড হয়। তো এই পাউন্ড বলেন, লিরা বলেন, এগুলোতে ইসরায়েলদের মানে আপত্তি ছিল, কারণ ওরা তো আসলে একগুঁয়ে একটা জাতি। এই কারণে ওরা ওদের সেই পুরাতন সেই মানে বাইবেলে যেটা লেখা আছে শেকেল, সেটাই ওরা গ্রহণ করছে।